আসসালামু আলাইকুম, ইফফাতারা সুরভি স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে long march to India high commission কর্মসূচি পালন করছে জুলাই ঐক্য। দুপুরে রাজধানীর রামপুরা ব্রিজ থেকে মিছিল নিয়ে দূতাবাসের দিকে রওনা হয় ছাত্র জনতা। মধ্যবাড্ডা সড়কের সামনে পুলিশ ব্যারিকেড দিয়ে বাধা দেয়। সেখানে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন তারা। এ সময় ভারত বিরোধী নানা স্লোগান দেওয়া হয়। রাজধানীর পুরান ঢাকার লালবাগ এলাকায় প্লাস্টিক কারখানায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের ১১টি ইউনিটের ২.৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এর আগে দুপুর ১:৩০টায় আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। আশপাশের একাধিক কারখানা এবং ভবনে আগুন ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের প্রথম টিম ঘটনাস্থলে পৌঁছায় ১টা ৫০ মিনিটে। লালবাগের দুটি, হাজারীবাগের দুটি এবং পলাশী থেকে দুটি ছাড়াও আরও ৫টি সহ মোট ১১টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে। তবে তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। অগ্নিকাণ্ডের আরও খবর জানতে চলে যাচ্ছি লালবাগ এলাকায়, সেখানে আছেন আমাদের সহকর্মী আবির আহমেদ। আবির, আগুন নিয়ন্ত্রণের সবশেষ কি তথ্য আছে আপনার কাছে? সার্বিকভাবে দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কোনো ধরনের সংশয় নেই মন্তব্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কোনো প্রার্থী যদি নিরাপত্তা নিয়ে সংশয় প্রকাশ করেন সেটি তার ব্যক্তিগত ব্যাপার। নারায়ণগঞ্জের চাষাড়ায় বিকেএমইএ কার্যালয়ের নিচে জেলা পুলিশ ও শিল্প পুলিশকে পুলিশ ভ্যান হস্তান্তর অনুষ্ঠানে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলা পুলিশ ও শিল্প পুলিশের ভূমিকা গুরুত্বপূর্ণ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র গুলিবিদ্ধ ওসমান হাদির জন্য দোয়া চেয়ে তার অবদান স্মরণ করেন উপদেষ্টা।
এডিশনাল আইজিপি মহোদয় জানাচ্ছি যে ওনারা এখানে এসে আমাদেরকে।
নিরাপত্তা তো একটা বড় ধরনের শব্দ। তা আপনারাও আজকে সবাই তো এখানে আসছেন, আবার আপনারাও তো বলতে পারতেন যে আমি ওটা নিরাপত্তার সংকট আছে, আমরা কেউ আসবো না। তো এইটার ক্ষেত্রে তো মানে যার যার ব্যক্তিগত ব্যাপার, উনি নির্বাচন কেন করবে না। ওসমান হাদি ভাই আহত এবং উনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। জুলাই যোদ্ধা এবং ওনার একটা দেশের জন্য ওনার একটা বড় ধরনের ওনার একটা কন্ট্রিবিউশন রয়ে গেছে।
৬ বছর পর অনুষ্ঠিত হল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বাদশ সমাবর্তন। অনুষ্ঠানে প্রায় ৬,০০০ শিক্ষার্থীকে ডিগ্রি প্রদান করা হয়। অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা অর্জিত জ্ঞান ব্যক্তিগত উন্নয়নের পরিবর্তে সমাজের উন্নয়নে কাজে লাগাতে গ্র্যাজুয়েটদের প্রতি আহ্বান জানান। বিশ্ববিদ্যালয় প্রতিনিধি আবু সালেদ শোয়েবকে সাথে নিয়ে রাজশাহী থেকে স সাজুর রিপোর্ট, ক্যামেরায় ছিলেন শরীফুজ্জামান রয়্যাল।
কয়েক বছর পর ক্যাম্পাসে ফিরে পুরনো বন্ধুদের দেখা পেয়ে আবেগে আপ্লুত শিক্ষার্থীরা। স্মৃতির মুহূর্তগুলো ফ্রেমবন্দি করে রাখছেন সবাই। বন্ধুদের কাছে পেয়ে স্মৃতিচারণ করেছেন স্বপ্নের ক্যাম্পাসে বন্ধুদের সাথে প্রথম পরিচয়ের সেই মুহূর্তগুলোর। এর মাঝে ব্যতিক্রম ছিল রাজশাহীর পুঠিয়া উপজেলার তিন ভাই বোন। মধ্যবিত্ত এক প্রাথমিক শিক্ষকের তিন সন্তান স্নাতকোত্তর সম্পন্ন করে সনদ নিয়েছেন এবারের সমাবর্তন থেকে।
একসাথে এই বিশ্ববিদ্যালয়ে তিন ভাই বোন একই সময় পড়াশোনা শেষ করেছি।
হাজারো প্রতিকূলতার পরেও বাবা মার মেহনত, প্রচেষ্টা এবং দোয়ার বরকতে আমরা চারটা ভাই রাজশাহী ইউনিভার্সিটিতে লেখাপড়া শেষ করেছি।
আমার এখানে এসে খুবই ভালো লাগতেছে। আর আমার বাবা মাকে ধন্যবাদ যে তারা আমাদের হচ্ছে ভাই বোনদের লেখাপড়া শিখিয়েছে।
সমাবর্তনে সভাপতিত্ব করেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। প্রধান বক্তা ছিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক SMA Faiz. তারা বিশ্ব নাগরিক হিসেবে টিকে থাকতে প্রতিনিয়ত নিজেদের পরিবর্তনের পাশাপাশি নিজ নিজ অবস্থান থেকে নাগরিকদের অধিকার আদায়ে পাশে দাঁড়াতে গ্র্যাজুয়েটদের প্রতি আহ্বান জানান।
একজন শিক্ষিত ব্যক্তি, একজন সচেতন নাগরিক, তাদের হয়ে দাঁড়াতে হবে। যেখানেই থাকি না কেন, যেই সরকারি আমলা হতে পারি, একজন সামান্য চাকুরে হতে পারি, সেটা হচ্ছে ন্যূনতম কাজ যেটা আমরা জনসম্পৃক্ততা যদি আমার থাকে, আমার সেই কাজটি আমার করতে হবে।
প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে এবং তোমাদেরকে ওয়ার্ল্ড ক্লাস সিটিজেন হিসাবে টিকে থাকার জন্য নিজেকে নিজের মধ্যে দিয়ে পরিবর্তন ঘটাতে হবে।
সমাবর্তন শেষে আবার কর্মব্যস্ত জীবনে ফিরে যাবেন গ্র্যাজুয়েটরা। শিক্ষা সনদের পাশাপাশি সাথে নিয়ে যাবেন ক্যাম্পাস জীবনে সেই বন্ধুদের শুভকামনা আর ভালোবাসা। Saju, NTV news, Rajshahi.
BNP chairperson Begum Khaleda জিয়ার রোগমুক্তি কামনায় দেশের বিভিন্ন স্থানে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনা মেডিকেল কলেজ ছাত্রদল ও ড্যাবের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় জেলা বিএনপির সভাপতি ও নেত্রকোনা সদর বারহাট্টা আসনের দলের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক ডাক্তার আনোয়ারুল হক সহ অন্যরা উপস্থিত ছিলেন। এছাড়া দেশের বিভিন্ন জেলায় বিএনপি সহ বিভিন্ন সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বেনাপোল বন্দর দিয়ে ভারত থেকে আমদানি অব্যাহত থাকায় কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। গত দুই দিনে বেনাপোল বন্দর দিয়ে ভারত থেকে ৩ চালানে ৯০ মেট্রিক টন পেঁয়াজ আমদানি হয়েছে। পেঁয়াজ আমদানি অব্যাহত থাকায় ভারতীয় পেঁয়াজের দাম ১২০ টাকা থেকে কমে দাঁড়িয়েছে ৯০ টাকায়। যদিও বাজারে দেশি মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে প্রতি কেজি ৮০ টাকায়। বেনাপোল বন্দরের পরিচালক শামীম হোসেন বলেন, আমদানি করা পেঁয়াজ ব্যবসায়ীরা যাতে দ্রুত বন্দর থেকে খালাস নিতে পারেন সেজন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে।
জামালপুরে অপারেশন ডেভিল হান্ট ফেজ ২ অভিযানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ১৭ জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। গত ২৪ ঘণ্টায় জামালপুরের ৭ উপজেলায় পুলিশের এই বিশেষ অভিযান চালিয়ে ১৭ জনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নাশকতার মামলা ও বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার করা হয়েছে। পরে আইনি প্রক্রিয়া শেষে আসামিদের আদালতে পাঠানো হয়েছে। মালয়েশিয়ায় সন্ত্রাসী হামলায় নিহত প্রবাসী কবির হোসেনের গ্রামের বাড়ি নাটোরে চলছে আহাজারি। সন্তানহারা মা আমেনা বেগম ও তার স্ত্রী শিউলি বেগমের আহাজারিতে ভারী হয়ে উঠছে চারদিকের পরিবেশ। জীবিকার টানে কবির হোসেন গত বছরের এপ্রিলে পাড়ি জমান মালয়েশিয়ায়। সেখানকার একটি কারখানায় নিরাপত্তা প্রহরীর চাকরি করতেন তিনি। মঙ্গলবার স্থানীয় সন্ত্রাসীরা কারখানাটিতে হামলা চালায়। এ সময় কবির বাধা দিলে হাত পা বেঁধে ছুরিকাঘাতে হত্যা করে সন্ত্রাসীরা। সিরাজগঞ্জের কাজীপুরে এক স্কুল ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন পরিবারসহ এলাকাবাসী। সকালে কাজীপুর উপজেলার নিশ্চিন্তপুর ইউনিয়নের জজিরা বাজারে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় শিক্ষার্থীর বাবা আসামিদের গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে সরকারের কাছে দাবি জানান। গত ১০ ডিসেম্বর গভীর রাতে ঘর থেকে বের হয়ে টয়লেটে যাওয়ার সময় প্রতিবেশী জাহিদ ও রোমান ওই স্কুল ছাত্রীকে ধর্ষণ করে। রাজশাহী পৌরসভার কাজীপাড়া এলাকায় রাতের আঁধারে এক কৃষকের ১১৭টি আম গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা। সকালে ঘুম থেকে উঠে কৃষক সাইদুর রহমান দেখতে পান তার ২ বছরের বাগান সব হারিয়ে সর্বশান্ত হয়ে পড়েছেন তিনি। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করে দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছে পুলিশ। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান এবং খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ৬টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।